চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা স্যার যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, MBSG শিবিরকে একটা বড় পুরস্কার দিতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো MBSG শিবির থেকে কিন্তু প্রতিটা প্লেয়ার, দর্শক, সমর্থক থেকে শুরু করে ম্যানেজমেন্টের কোচেসরা শুরু করে সবাই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে হ্যাপি বার্থডে পোস্ট করে কিন্তু তাকে কংগ্রাচুলেশনস জানানো হয়েছে, সম্বর্ধনা জানানো হয়েছে। তো বেসিক্যালি পুরস্কারটা যে সঞ্জীব গোয়েঙ্কা MBSG শিবিরকে দেবে তার একমাত্রই কারণ, তার বার্থডে স্পেশাল গিফট হিসেবে কিন্তু সে mohun bagan শিবিরকে গিফট করতে চলেছে, কিছু পুরস্কার গিফট করতে চলেছে। মানে একটা যার বার্থডে হয় তাকেই গিফট দেয়, উল্টে কিন্তু সে একটা টিমকে বড় পুরস্কার দিতে চলেছে। তো কী পুরস্কার দিতে চলেছে এখনও পর্যন্ত সেটা কিন্তু জানা যায়নি। ISL শুরু হওয়ার আগে কিন্তু তোমরা জানতে পেরে যাবে এই সুখবরটা। ISL এর শুরু হওয়ার আগেই কিন্তু MBSG টিমকে বা সমর্থকদের জন্য ভালো বার্তার জন্য কিন্তু একটা বড় পুরস্কার কিন্তু দেবে সঞ্জীব গোয়েঙ্কা। তো কী পুরস্কার দেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত অজানা, অবশ্যই দেবে, তোমরা জানতে পারবে পুরস্কারটা কী দিল। কারণ যেহেতু প্রতিটা প্লেয়ার mohunbagan এর তাকে কিন্তু হ্যাপি বার্থডে উইশ করেছেন সঞ্জীব গোয়েঙ্কাকে, একদম ভিডিও মাধ্যমে অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে কিন্তু পোস্ট হয়েছে ভিডিওটা, তোমরা দেখতে পাবে গেলেই। তো সেই কারণে তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস কিন্তু আবারও সেই সমর্থকদের মন জয় করা শুরু করলো। তো বেসিক্যালি কালকে কিন্তু প্র্যাকটিস সেশন শেষের পর কিন্তু দিমিত্রি পেত্রাতোস তার যে সেই পুরনো স্কুটার, হাত স্কুটার, সাইকেল স্কুটার, সেইটাকে নিয়ে কিন্তু তিনি অনুশীলনে এসেছিলেন। যখন বাড়ি ফেরার সময় কিন্তু সেই হাত স্কুটারটা নিয়েই কিন্তু বেরোলেন। প্রতিটা সমর্থক সেই পুরনো ছন্দে দিমিকে দেখে কিন্তু, পুরনো স্কুটারে দিমিকে দেখে কিন্তু তার সঙ্গে সেলফি তুললেন এবং একটা তো সমর্থক প্রায় তাকে নমস্কারই করে ফেললো। প্রতিটা বিদেশি প্লেয়ার থেকে ইন্ডিয়ান প্লেয়ার থেকে শুরু করে তারা যখন গাড়িতে করে বাড়ি ফিরছে, একা একমাত্র দিমিত্রি পেত্রাতোস সেই সাইকেল স্কুটার নিয়ে কিন্তু বাড়ি ফিরছেন। তাহলে তোমরা বুঝতেই পারছো দিমিত্রি পেত্রাতোস তিনি আবার সেই আগের যে পুরনো দিমিতে তিনি কিন্তু ফিরে যেতে চাইছেন এবং সমর্থকদের কিন্তু পুরোপুরি মন জয় করতে চাইছেন। এবং দিমির কিন্তু খেলা দেখলে তোমরা আগের পুরনো দিমিকেই এবার বুঝতে পারবে। এই মিডফিল্ডে যে সমস্ত দিমি পারফরমেন্স করেছিল মাঝখানে, সেই পারফরমেন্সের আঁচ আর তার পায়ে দেখতে পাবে না। সেই খেলা কিন্তু সেই লেভেলের খেলা কিন্তু তার চলে এসছে, তার খেলা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সেক্ষেত্রেই কিন্তু বলছি মন জয় কিন্তু করলো mohun bagan সমর্থকদের আবার দিমিত্রি পেত্রাতোস।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এফসি গোয়া প্লেয়ার বলো বা mohun bagan প্লেয়ার বলো, আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকু কিন্তু আবারও কলকাতায় ফিরতে চলেছে, বেসিক্যালি আইএসএলে ফিরতে চলেছে, কলকাতায় ফিরতে চলেছে। কলকাতায় নাও ফিরতে পারে, mohun bagan, ইস্টবেঙ্গল, মোহামেডানের মধ্যে তিনটে ক্লাবের মধ্যে আরমান্দো সাদিকুকে কেউ দলে নাও নিতে পারে, কারণ আরমান্দো সাদিকু কিন্তু এখন উইদাউট ক্লাব আছে, কোনো দলের সঙ্গে যুক্ত নেই। তো দলে যদি তাকে সাইনিং করাতে হয় তাহলে আইএসএলের যে কোনো যদি দলে সাইনিং হয় তাহলে কিন্তু অবশ্যই আরমান্দো সাদিকু কলকাতায় এই ইন্ডিয়াতে আসবে আবার। আমার তো মনে হচ্ছে যে সমস্ত খবর সূত্রে জানা যাচ্ছিলো যে কোনো একটা ক্লাব কিন্তু আরমান্দো সাদিকুকে দলে নেওয়ার জন্য কিন্তু উছিয়ে রয়েছে। যদি দলে কানেক্ট করে নেয় আরমান্দো সাদিকুকে তাহলে কিন্তু আবারও আইএসএলের দুনিয়ায় ফিরে যাবে আরমান্দো সাদিকু। তো দেখা যাক আরমান্দো সাদিকু দলে মানে ইন্ডিয়াতে ফেরে কিনা, নাকি কলকাতার তিন প্রধানের মধ্যে এক প্রধানে আবারও সাইনিং করে তিনি। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, নেক্সট এবং লাস্ট আপডেট, সেটা হচ্ছে চেন্নাইন এফসি কিন্তু পুরোপুরি ধামাকা করে ফেললো। তো চেন্নাই এফসি দলটা যতটা লো কোয়ালিটি ছিল তার থেকে ডবলের থেকেও ডবল কিন্তু একদম ডেঞ্জারাস দল কিন্তু তারা গড়ে ফেললো। তারা কিন্তু জলওয়া দেখিয়ে দিল, প্রতিটা বিদেশি প্লেয়ারকে পরপর সাইনিং করালো। তো এডার কাউ বলে একটা বিদেশি প্লেয়ারকে কিন্তু তারা সাইনিং করিয়েছে, ব্রাজিলিয়ান প্লেয়ার, অসাধারণ সেন্টার ব্যাকের প্লেয়ার, দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে, ভালো হাইট আছে, চেহারা আছে, এর আগে কিন্তু প্রচুর পরিমাণে কাপ জিতেছে এই কাউ। তো দেখা যাক, চেন্নাইন এফসি সমস্ত বিদেশি প্লেয়ারকে সাইনিং করিয়ে নিয়েছে, দলকে পুরোপুরি পরিপূর্ণ করে নিয়েছে। আশা করব এবছর তারা আইএসএল একটা ভালো কিছু করতে পারবে, কারণ তাদের দল পুরোপুরি একদম ফিল আপ হয়ে গেছে। মানে যতটা লো কোয়ালিটি ছিল পুরোটা হাই কোয়ালিটির দল কিন্তু তারা তৈরি করে নিয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।